আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আমল টিভি চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আপনাদের স্বপ্নের মাদ্রাসাটি আমি ভিতরে এবং বাহিরে দেখাবো। দর্শক, বিভিন্ন সময় আপনারা আমাকে বলেছেন যে ভিডিও করে দেওয়ার জন্য, আসলে ওইরকম সময় হয় নাই। তো আজকে আমি আপনাদেরকে মোটামুটিভাবে একটা ভিডিও করে দিচ্ছি, পরবর্তীতে পুরোপুরি প্রস্তুতি নিয়ে ভালো করে মাদ্রাসার একটি ভিডিও দিব। দর্শক, এটি হলো মাদ্রাসার মেইন গেট, অর্থাৎ এদিক দিয়ে ঢুকে, আর এই যে বাজারটি দেখতেছেন, এই মোড়ে এসে আপনি নামবেন। এটা কি বলা হয় শেখের জায়গা, খিলগাঁও নন্দীপাড়া শেখের জায়গায় এসে আপনি এখানে নেমে তারপর একটু যদি আগান, আগানোর পরে এখানে যে সাইনবোর্ড, এই যে সাইনবোর্ডটা দেখতেছেন, হাতের ডান দিকে দেখবেন এরকম একটি ব্যানার আছে, একেবারে দেয়ালের সাথে লেখা রহমতুন্নেসা মহিলা মাদ্রাসা দ্বিতীয় তলায়। আপনাকে সিকিট দিয়ে আপনি হাতের ডান দিকে প্রবেশ করবেন। তা আমি একেবারে নিচের থেকে যাইলাম যাতে করে আপনি আসলে চিনতে পারেন বা বুঝতে পারেন, ঠিক আছে? এখানে ছোট্ট একটি সাইনবোর্ড দেওয়া আছে। অবশ্য অনেক কাজ বাকি আছে, আমরা এই দেওয়ালগুলো সুন্দরভাবে লিখে লিখে দেওয়ার চিন্তা ভাবনা করেছি, অনেক কিছু, বিভিন্ন বাণী বা বিভিন্ন কিছু। তো এটি হলো দ্বিতীয় তলা। ডান দিকে যে ফ্ল্যাটটি দেখতেছেন, এই ফ্ল্যাটে বা বাড়ির মালিক থাকে। আর বাম দিকের যে ফ্ল্যাটটি, এটি হলো আপনার মাদ্রাসার ফ্ল্যাট। এটা নিচে টাইলস করা, মানে ফ্লোরটা টাইলস করা। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে নিয়ে যাব মাদ্রাসার একেবারে ভিতরে, ঠিক আছে? যত মেয়ে আছে বা শিক্ষার্থীরা আছে তাদেরকে অন্য একটা রুমে সেখানে অবস্থান করতে বলেছি। তো এই যে একটা বোর্ড দেখতেছেন, আর এটা হলো দেওয়াল, আর এটা হলো আরেকটা রুম। তো এই বোর্ডটা দিয়েছি এই জন্য কোনো পুরুষ মেহমান যদি আসে তাহলে তারা এখানে থাকবে। আর এই যে আপনার যে জায়গাটা, এটা দিয়ে ভিতরে এখানে পর্দা আছে, পর্দাটা যদি টেনে দেওয়া হয় তাহলে ভিতরে আর কোনো কিছু দৃশ্য দেখা যাবে না, শুধুমাত্র এদিক দিয়ে মেহমান আসলে ভিতরে আমার অফিস রুমে চলে যাবে। আমরা সবার শেষ অফিস রুমে যাব। তো এটা দিয়েছি যাতে করে কোনো পুরুষ মেহমান আসলে এখানে বসতে পারে। এখানে পর্দা আছে, পর্দা টেনে দিলে এই দিকটাও আপনার পুরোপুরি লক হয়ে যায়। আর এখানে আমার কিছু বই পুস্তক আছে, ভিতরে রেখেছি, যদি কোনো মেহমান আসে তাহলে তারা এই বইগুলো পড়তে পারবে, বুঝতে পারলাম? আর এটা আপনার, এটা হলো মানে বাথরুম, এটা বেসিং, মেয়েরা এখানে মানে মুখ ধৌত করতে পারবে। তারপরে আয়না আছে, এটা জানালা, পর্দা করা আছে। তারপরে এই যে পর্দা করা আছে, আমাদের দর্শকদের মধ্যে থেকেই একজন এই পর্দাগুলো দিয়েছেন, আল্লাহ যেন তার উত্তম জাযা খায়ের দান করেন। অনেকগুলো পর্দা তিনি দিয়েছেন। তো যাই হোক, এটা হলো আপনার টয়লেট। একটা ড্রাম আমি রেখেছি যাতে পানি চলে গেল, এটার মধ্যে পানি যদি বরাদ্দ থাকে তাহলে আপনার কোনো সমস্যা হবে না, অজু করতে পারবে, কোনো সমস্যা হবে না, এই আর কি। আর ওই যে উপরে ল্যাপ, তোষক, বালিশ অতিরিক্ত, তারপরে কার্পেট, যেগুলো যা আছে এগুলো তারা পরবর্তীতে এখানে কি আপনার স্টোর করে রাখতে পারবে শীতকাল চলে গেলে, বুঝতে পারছেন? আর সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে বলবো, এই পুরোটা যে ফ্ল্যাটের চারটা রুম, এই যে চারটা রুম, এই চারটা রুমের মাঝখানে কিন্তু পার্টিশন নেই। মাঝখানে পার্টিশন নেই নেই এই জন্য মাঝখানে যদি পার্টিশন নেই তাহলে মানে আপনার প্রত্যেক রুম রুম হয়ে গেলে শিক্ষার্থীরা কোন রুমে কি করতেছে সেটা দেখা যায় না। এখন তো এক জায়গায় দাঁড়িয়ে সবাইকে দেখা যায়, এখানে কেউ ক্লাস করবে, এখানে কেউ ক্লাস করবে, নামাজ পড়তে পারবে, আমল করতে পারবে, তালিমে বসতে পারবে সবাই। রুম রুম হয়ে গেলে তো তালিমে বসা অসম্ভব, জলসায় বসা অসম্ভব। আর এই যে রুমটি দেখতেছেন এখানে এটা এখন আপাতত এখানে একটি সোফা দিয়েছি আর আপনার একটি টেবিল। বড় শিক্ষিকা যিনি, তিনি বিভিন্ন মহিলা আসলে তালিম করতে আসলে বা কেউ ভর্তি করাতে আসলে এখানে কথা বলেন। আর প্রতিটা রুমের পাশে এরকম বারান্দা আছে, এই যে সুন্দর বারান্দা আছে, বারান্দা এখানে দাঁড়াতে পারবে, পাশে গাছগাছালি আছে। এর আগে আমি আরেকটা বিল্ডিং দেখেছিলাম, সেই বিল্ডিংটা আমার পছন্দ হয় না, এই জন্য আমি যদি বারান্দায় দাঁড়াই আমি দেখি আমার সামনে একটা পাঁচতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং, চারোদিকে কোনো আকাশ বাতাস দেখা যায় না। এখান থেকে তো আকাশ দেখা যায়, বাতাস অনুভব করা যায়। আর আগে যে বিল্ডিংগুলো দেখেছিলাম আকাশ বাতাস অনুভব করা যায় না, একেবারে বিল্ডিং, তারপরে মশা মাছি দুর্গন্ধ ময়লা, উপর থেকে পড়া ময়লা অপর বিল্ডিংয়ের ছাদে, তারপর আপনার জানালায় অনেক বিশ্রী নোংরা। তা আলহামদুলিল্লাহ এটা অনেক সুন্দর এবং পুরোটা ইয়েতে ইয়েতে আমাদের রং করে দিছে মালিক। বলার পরে এই যে পুরোটা বিল্ডিং সুন্দরভাবে রং করে দিছে। আর এই ফ্যানগুলো আপনারা দান করছেন, সে দানকৃত ফ্যানগুলো এখানে আমি লাগিয়ে রাখছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর এই পর্দাগুলো আমার দর্শকরা দিছে, এগুলো আমার কিনতে হয় নাই, শুধু এই কার্পেটটা আমি ক্রয় করছি। আপনাদেরকে যে কার্পেটের কথা আমি সবসময় বলি, কার্পেটটা একটু সুন্দর নিয়েছি, মানে বিছানোর জন্য একেবারে উন্নত মানের কার্পেটটা নিয়েছি। এই দেখুন, যাতে বাচ্চাদের কোনো কষ্ট না হয়, একেবারে এই মাথা থেকে ওই মাথা। আর ওই যে ওই কর্নারে যে দেখতেছেন, ওই কর্নার ওইটা একটা শিক্ষিকার রুম, মানে ওই কর্নারে, কথা বুঝতে পারছেন, কর্নারে একটা শিক্ষিকার রুম, যাতে একজন শিক্ষিকা কর্নারে থাকতে পারে। নিচে যে আপনার ঠান্ডা, এটা অনুভব করা যায় না, এটা নরম মোলায়েম অনেক ভারী মজবুত। হ্যাঁ, তো এটা প্রায় আলহামদুলিল্লাহ মানে এই একটা সাইড সব সম্পূর্ণটা সম্পূর্ণ করতে পারছি। এই কার্পেটটা বিছাইতে প্রায় বত্রিশ হাজার টাকার কার্পেট লাগছে। তা আলহামদুলিল্লাহ এগুলোর মধ্যে প্রায় সাতাশ আঠাশ হাজার টাকার মতো উঠে গেছে, আপনারাই দিয়েছেন আলহামদুলিল্লাহ। বাকি আরও কিছু বাকি আছে এক সাইড পূরণ হতে। আরেক সাইডের মধ্যে কেউ কেউ কথা বলে রাখছেন দিবেন, তো তাদেরটা যদি দেয় তাহলে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এখানে দাঁড়াইলে কোনো পর্দা লাগবে না, একটা সুবিধা। আর অন্যান্য মাদ্রাসা দেখা গেছে সামনে দিয়ে আবার বিশাল পর্দা দিতে হয়, কাপড় দিয়ে গ্রাও করতে হয়, ঢাকতে হয়, না হয় মেয়েদেরকে দেখা যায় বা মেয়েরা বারান্দার ড্র ফেলে আসতে পারে না, ব্যালকনিতে আসতে পারে না, নানান জাতীয় সমস্যা। তো এই সমস্যাগুলো আলহামদুলিল্লাহ এইখানে নেই আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা বিভিন্ন সময় আমাকে বলছেন করে দিতে, কিন্তু আমি করে দিতে পারি নাই। যে ফ্ল্যাটটা দেখতেছেন, ফ্ল্যাটটা উনিশ হাজার টাকা ভাড়া, কারেন্ট বিল গ্যাস বিল সব পঁচিশ হাজার টাকা পড়বে। তারপরে অন্যান্য মানে সামনের বছর থেকে হয়তো বা বাড়ানো হবে। দর্শক, আমরা কিন্তু এই দরজা দিয়ে মানে প্রবেশ করেছিলাম। তো এখানে দেখুন এটা বেসিং, যদি কারো গরম পানি লাগে, অনেক বয়স্ক ব্যক্তিরা আসবে, তাদের গরম পানির প্রয়োজন হলে এখানে গরম পানির ব্যবস্থা আছে। তারপরে সব কিছু আছে। আর এটা হলো আপনার আরেকটা বাথরুম, ওইটা তো দেখলেনই, এটা আরেকটা, ঠিক আছে, এটা হলো আরেকটা বাথরুম।
সব কিছু এখানে দেওয়া আছে। তারপরে এটা হলো কিসিং, এটা আপনার পুরুষ লোকজন আসলে এখানে বসবে। আর এটা হলো আমার অফিস রুম। আর এটা হলো পাকের ঘর। হ্যাঁ, এখানে মোটামুটি কিছু আসলে অনেক ব্যয়বহুল খরচ তো মাদ্রাসার জন্য এভাবে কিছু কেনাকাটা হয়নি। ব্যক্তিগত আমার পারিবারিক আমার সাংসারিক যেগুলো ছিল ওইগুলো আমি মাদ্রাসায় দিয়ে দিয়েছি আর কি, ওইগুলো মাদ্রাসায় দিয়ে দিয়েছি। আর নতুন কোনো কিছু ক্রয় করিনি, সামনে আর মানে ক্রয় করবো আর কি। অফিস আলহামদুলিল্লাহ, যেখানে আমি আপনাদেরকে নিয়ে লাইভ দিই, লাইভে ক্লাস করি। তো অফিস রুমের এটা সোফা, মানে এখানে আপনার মেহমান অতিথি আসলে বসবে বা ভর্তি করাতে আসলে গার্ডিয়ানরা এখানে বসে কথাবার্তা বলে। এখানে একটি চেয়ার আছে। আর এটা হলো আপনার আয়নার একটি, এখানে দাঁড়িয়ে ভিডিও করা হয়। আর এটা হলো মানে বাথরুম, এটা হলো অফিসের বাথরুম আর কি। হ্যাঁ, ভিতরে এই যে, ঠিক আছে। এরপরে এটা আমার ওয়ার্ড্রোব, এটা আলমারি, এটার মধ্যে মাদ্রাসার বিভিন্ন কাগজপত্র যেগুলো আছে এগুলো রাখা হয় আর কি। আর এটা হলো আপনার বিছানা। তো একটা কি আপনার অফিসে চৌকি নেই, চৌকি ব্যবস্থা এখনও করি নাই বা হয়ও নাই। তো এটা আমার কাছে একটু ভালো লাগে। কেন ভালো লাগে? যে কোনো মানুষ আসলে এখানে সরাসরি বসতে পারে। চৌকি হইলে জায়গাটা অনেক জুড়ে যায়, চৌকিতে অনেক উঠতে চায় না, তারপরে অনেক গার্ডিয়ান উইঠা বসতে চায় না, আর এখানে হলে সরাসরি বসে যেতে পারে। এই যে আপনাদেরকে দেখাই এই এই দশটা বই। এক হলো নামাজ শিক্ষার ভাণ্ডার, ফাজেলে জিন্দিগি, আহকামে জিন্দিগি, চব্বিশ ঘন্টার আমল, তারপরে মহিলাদের ইসলামী জীবন, নারীর দোষগুণ, বিষয়ভিত্তিক তিনশো হাদিস, তারপরে মমিনের হাতিয়ার, নেকির পার, সংসার সুখের হয় দুইজনের গুণে, পোশাক পর্দা দেহ সজ্জা একজন নারীর জন্য কিভাবে প্রয়োজন, পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা, ধারাবাহিক নামাজ শিক্ষা, এনজয় your life, চল্লিশ হাদিস, হাদিসের আলো, দোয়ার সম্ভার ভান্ডার, তারপরে ইসলাম ও যৌনবিধান, এই বইটা আমি আপনাদেরকে ক্রয় করতে বলেছিলাম। মুসলমানের জিন্দেগি, শামাইলে তিরমিজি, নবজাতকের আধুনিক নাম, মানুষের আমলেতে কাশ্মীরি, তাবিজ তদবির, এই জাতীয় অনেক কিছু। তারপরে এখানে দেখুন কতগুলো বই আছে আর অনেক সুন্দর। আর এখানে কোরআন মাজিদ আছে, দুইটা কোরআন কারিম একজন ব্যক্তি আমাদের মাদ্রাসায় দিয়েছেন। এই বইগুলো এখন এদিকে রাখছি, এগুলো আপনার বিভিন্ন মেহমান অতিথি আসলে পরে আমিও পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা কোরআন কেউ দান করতে চাইলেও করতে পারেন, সমস্যা নেই। এখানে আছে দোয়ার ভান্ডার, আহকামে জিন্দিগি, তারপরে আমরা যে মাযহাব মানি, এই দিক দিয়ে আরেকটা বারান্দা আছে। আমার একটা রুমেই দুইটা বারান্দা, এ হলো একটা আর আরেকটা হলো এই যে ওই দিক দিয়ে দুইটা দরজা, দুই দিক দিয়ে বারান্দা আছে, দোনো দিক দিয়ে বের হওয়া যায়। রহমতুন্নেসা মহিলা মাদ্রাসা, রহমতুন্নেসা, রহমত মানে আল্লাহ পাকের দয়া, নেসা মানে মহিলাদের, মহিলাদের উপরে দয়া, এমন একটি মহিলা মাদ্রাসা। আল্লাহ যেন এই মাদ্রাসা উপরে কী করেন, দয়া করেন, রহম করেন।
শেখের জায়গা বাজার, আমি যেটা ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখাইছি, নন্দীপাড়া হলো আপনার এটা পৌরসভা, খিলগাঁও থানা আর জেলা হলো ঢাকা। নতুন শিক্ষাবর্ষে সব দিকে ভর্তি হচ্ছে। তো আগে আমি আপনাদেরকে বিভাগসমূহ বলি। আদর্শ নুরানি বিভাগ, আপনাদের মেয়েদেরকে শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, মানে one two three four five এতটুকু পর্যন্ত মেয়েরা বাংলা, ইংরেজি, অঙ্ক সব কিছু সহ পড়বে। কিতাব বিভাগ, মাদ্রাসার যে আরবি লাইনে মেয়েরা পড়ালেখা করে, মিজান দাওরা, মিজান নাহবে মীর, হেদায়তানো, সরবেকিয়া, জালালাইন, মেশকাত দাওরা, এগুলোর সব বিভাগের আলহামদুলিল্লাহ মেয়েরা ভর্তি হয়ে এখানে পড়ালেখা করতে পারবে। যদিও সবগুলো বিভাগ স্বয়ংসম্পূর্ণ হয় নাই, কিন্তু আমাদের এখানে পড়ানোর মতো লোক আছে, যা মানে আসবে, আমরা পড়াবো, আস্তে আস্তে আমাদের জামাতগুলো খোলা হবে, স্বয়ংসম্পূর্ণ হবে। বুঝাইতে পারছি? কিতাব বিভাগ। তারপরে বয়স্ক মহিলা, যে সকল মা বোনরা কোরআন পড়তে পারে না, তারা এখানে কোরআন শিখতে পারবে, থেকেও শিখতে পারবে, আসা যাওয়া করেও শিখতে পারবে। খুসুসি জামাত, বাংলাদেশে এই পর্যন্ত বয়স্ক মহিলাদের মাদ্রাসা থেকে খেয়ে এবং মানে মাদ্রাসা আবাসিকভাবে থেকে দিন ইসলাম অর্জন করার মতো কোনো ব্যবস্থা নেই। এক আছে মহিলারা আসবে, এভাবে পড়বে, পইরা চলে যাবে, অনাবাসিক। আরেকটা আছে বিভিন্ন ট্রেনিং, কিন্তু অন্যান্য মেয়েরা যেমন মাদ্রাসা থেকে কোরআন হাদিস সব কিছু সমন্বয় সুন্দরভাবে তারা দিন ইসলাম জানে, বয়স্ক মহিলাদের এমন ব্যবস্থা নাই। এই জন্য আমি বয়স্ক মহিলাদের জন্য খসুসি জামাত রাখছি। মনে করেন কথার কথা, আপনার ছেলে বিয়ে করেছেন, যে মেয়েকে আনছেন এই মেয়ে মাদ্রাসা পড়েন, স্কুলে পড়ছে, এখন চাইতেছেন তারে নামাজ রোজা শিখাইতে, কোরআন শিখাইতে, পনেরো দিন এক মাসের জন্য আমাদের মাদ্রাসায় পাঠিয়ে দেন, তারা আমরা শিখাই দিব। আপনার মেয়েটা এক হুজুর জামাইয়ের কাছে বিয়ে দিবেন, কথার কথা, এখন তারে আপনি স্কুলে পড়াইছেন, তো বিয়ের আগে তারা আপনি এক মাস দুই মাস আমাদের মাদ্রাসায় পাঠিয়ে দেন, আমরা কোরআন শিখিয়ে দিব এবং নামাজ পড়ার জন্য যা যা কিছু লাগে আমরা তারা শিখিয়ে দিব। নামাজ পড়ার জন্য যা যা কিছু লাগে আমরা তা তাকে কি করব, শিখিয়ে দিব। বুঝতে পারলেন? তো এইভাবে আর কি আপনার বয়স্ক মা, খালা, চাচি, জিডি যারা আছে তাদেরকে যদি আপনি দিন শিখাতে চান, যে আপনি যান সেখানে কয়েকদিন থাকেন, কোরআন শেখেন, নামাজ শিখেন, অজু শিখেন, গোসল শিখেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমলগুলো শিখেন, নামাজ কীভাবে পড়তে এগুলো শিখেন, এটু যে শিখে আসেন তাহলে তারা আসতে পারবে। তো এক্ষেত্রে কিছু আলাদা বৈশিষ্ট্য আছে। বাংলা, ইংরেজি, গণিতের বিশেষ পাঠদান মেয়েদের ক্ষেত্রে আমরা দিই, কারণ মেয়েরা হলো আমাদের ভবিষ্যৎ। চব্বিশ ঘন্টা রুটিন অনুযায়ী পড়ালেখা, আমল অনুযায়ী চলার ব্যবস্থা, শুধুমাত্র আসর থেকে মাগরিব পর্যন্ত সময়টুকুন বাচ্চাদের একটু খেলাধুলা, এছাড়া আর কোনো সময় তাদের আমরা অবসর ফালিয়ে রাখি না। চব্বিশ ঘন্টায় তাদের হয়তো পড়ালেখা মনস্ক মশগুল রাখি আলহামদুলিল্লাহ। যে সকল বাচ্চারা খাবার খেতে পারে না, দূর থেকে একটা বাচ্চা দিয়েছে পাঁচ ছয় সাত বছরের, কিন্তু বাচ্চারা এখন ভালো করে খাবার খেতে পারে না অথবা সে খেতে চায় না, আমরা তাকে আদর্শ করে খাওয়াই দিই এবং এমন একজন লোক রাখছি যে লোক তাকে খাবার খাওয়াই দিবে, গোসল করাই দিবে এবং তার সেবার জন্য কাপড় চোপড় ধুয়ে দেওয়া আরও আনুষঙ্গিক যে সমস্ত কাজ রয়েছে এগুলো একজন লোক সে করে দিবে, যাতে বাচ্চাদের দিন শিক্ষার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়, মা বাবার যাতে অতিরিক্ত একটা টেনশন ফিল না হয়। বয়স্ক মহিলাদের সুবিধা মতো যে কোনো সময় এসে পড়তে পারবেন, যে কোনো মাসে, যে কোনো সপ্তাহে, যে কোনো সময় আসবেন, আপনি এখান থেকে ইলমে দিন অর্জন করতে পারবেন। দূর থেকে আসা বয়স্ক মহিলারা পনেরো দিন, এক মাস, দুই মাসের কোর্সে ভর্তি হয়ে পড়ার সুযোগ রয়েছে। দূর থেকে মহিলারা আসবে, পনেরো দিন থাকবে, এক মাস দুই মাস তার কি সুযোগ রয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা এই নাম্বারটিতে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি ভর্তি করান বা ভর্তি দেন, যে যেভাবে আছেন ভর্তি করাবেন। তো এটা তো আমি অফলাইনের কথা বললাম, আপনারা খুশি হবেন। অনলাইনেও আমাদের আপনারাই তো মানে অনলাইনে আপনারা যারা ভর্তি হয়েছেন এরকম একশো জন, আমি আপনাদেরকে দেখাই, এই যে একশো জনের মতো, এই যে একশো, এই যে একশো লেখা দেখছেন, একশো জন ভর্তি হয়েছেন অনলাইনে, একশো জন পড়তেছেন আলহামদুলিল্লাহ। এই যে এখানে লেখা আছে বয়স্কদের মাদ্রাসা খসুসি বিভাগের দ্বিতীয় বেসের পরীক্ষার ফলাফল, অলরেডি দুই নং বেস চলতেছে, পড়তেছে, পরীক্ষা দিচ্ছে, ফলাফলও ঘোষণা করা হয়েছে একশো জনের। তা আপনারা একশো জনের মধ্যে অনেক আছেন সদস্য হয়েছেন, অনেক আছেন সদস্য হন নাই। হ্যাঁ, তো সদস্যের বিষয়টা হলো আপনার মনে করেন যারা এই মাদ্রাসা আমার সাথে যারা শরিক হয়েছেন, অর্থাৎ এই মাদ্রাসাটা তো এভাবে আমি দেই নাই, মাদ্রাসাটা আমরা সবাই মিলে দিছি, কথা বুঝতে পারেন, আমরা সবাই মিলে এই মাদ্রাসাটা দিয়েছি। তো এরকম আমরা এখনও পর্যন্ত হয়তো দুইশোর কাছাকাছি তিনশো তেরো সাহাবির উদ্দেশ্যে আমরা মাদ্রাসাটি দিয়েছি, যে এক দুই তিন, এখানে অনেক মানুষ যুক্ত হয়েছে, সদস্য হয়েছে, কেউ পাঁচশো দিবে, কেউ দুইশো দিবে, আবার কেউ এক হাজারও আছে, কেউ পাঁচশো আছে, যে যেমন পারবে সে তেমন দিবে। প্রত্যেক মাসে মাসে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মনে করেন এক হাজার টাকা এখানে আপনার আফরোজা বেগম কথার কথা উনি এক হাজার টাকা দিবেন, তো এক হাজার টাকা উনি প্রত্যেক মাসে মাসে দিয়ে যাবেন। ওনার কথা হলো আমি মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা সাংসারিক খরচ করে ফেলি, একটা হাজার টাকা তো এক মাসে চলে গেলে আমার কাছে কোনো কিছু নেই, আল্লাহ রাস্তায় দিব, আর আমি মরে গেলে এই মাদ্রাসার যত সওয়াব হবে সেটা আমার কবরে, আমার বাবা মার কবরে যাবে আলহামদুলিল্লাহ। কত বড় সওয়াবের বিষয়। এরকমভাবে কেউ পাঁচশো, কেউ দুইশো, কেউ এক হাজার, যে যেমন পার্সেন্ট লেখাইছেন যে প্রতি মাসে দিয়ে যাবেন যতদিন বাঁচবেন। আপনিও যদি চান, হ্যাঁ আমি তো একা একটা মাদ্রাসা দিতে পারবো না পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে, তো আপনাদের সাথে আমি প্রত্যেক মাসে দুইশো বা পাঁচশো বা এক হাজার এরকম করে দিয়ে দিয়ে আমি শরিক হব, যাতে আমিও মাদ্রাসার দাতা হই। একটা হলো এমনিতে পাঁচশো টাকা দান করে দিলেন, এটা সব পাবেন। আরেকটা হলো প্রতি মাসে মাসে দেওয়া, দাতা হওয়া মানে মাদ্রাসা দেওয়া। মাদ্রাসার জমি কিনতে তো অনেক টাকা লাগবে, যারা এরকম প্রত্যেক মাসে মাসে টাকা দিয়ে জমি কেনার ব্যবস্থা করবে তারা হবে জমি দাতা, মানে মাদ্রাসার দাতা আপনি। আরেকটা হলো দান করছেন মানে আপনি সহযোগিতা করছেন, বাকি আপনি দাতা না। তাহলে ওইভাবে দান করলেও যে সোয়াব না তা তা না, মানে ওইভাবে পাঁচশো টাকা দিচ্ছেন, পাঁচশো টাকা সোয়াব, পাঁচশো টাকা যতটুকু অতটুকু তো পাবেন। কিন্তু আপনি যে প্রত্যেক মাসে মাসে দিলেন, যা জমি ক্রয় করার ব্যবস্থা করে জমি ক্রয় করে মাদ্রাসা দিলেন, সেটা দাতা তো আপনি, সেই হিসেবে তো আপনি কেয়ামত আল্লাহ পাকের কাছে সেই জাজ আপনি পাবেন, ঠিক না? বা কেয়ামত পর্যন্ত এই মাদ্রাসা যত মানুষ পড়ালেখা এলেম অর্জন করবে, কোরআন হাদিস পড়বে, সব কিছু সব আপনার কবরে যাবে। তো যদি কেউ এই সদস্য হতে চান, আমাদের মাদ্রাসার আমরা যে কজনে মিলে মাদ্রাসাটা দিছি, সদস্য হতে চাইলে ইনশাআল্লাহ আপনি সদস্য হতে পারবেন ইনশাআল্লাহ। বুঝাইতে পারলাম, সবাই ইনশাআল্লাহ সদস্য হয়ে যাবেন। আমাদের মাদ্রাসার সদস্য হয়ে গেলে আপনি ইয়ে করতে পারবেন। আর ইউটিউবে আপনার এই যে আমল টিভি লেখা আছে, A M O L Amol TV, Amol TV লিখে সার্চ দিবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখলে আপনি আমাদের সমস্ত কার্যক্রম দেখতে পাবেন, আমাদের এই বয়স্কদের মাদ্রাসায় ভর্তি হতে পারবেন, বয়স্ক মাদ্রাসার ক্লাস পাবেন, কোরআন শিক্ষার ক্লাস পাবেন ফ্রিভাবে আলহামদুলিল্লাহ। এরকম একটা লোগো আসবে, লোগো আসলে লোগোর উপরে ক্লিক করবেন, ক্লিক করলে আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো একটু যে সব কিছু মিলে আপনার কাছে কেমন লাগলো বা ভালো লাগলো কিনা, সব কিছু আপনি কেমন মনে করেন, কোনো পরামর্শ আপনার আমাদের প্রতি আছে কিনা, যদি থাকে তাহলে আপনি ইনশাল্লাহ বলবেন। আপনি যখন তখন ইউটিউবে ঢুকেন ঢুকবেন, ইউটিউবে ঢুকার পর আপনি এভাবে একটি সার্চ দিবেন, এই সার্চ বক্সে যাবেন, সার্চ বক্সে গিয়ে আপনি এখানে লিখবেন আমল টিভি। এখানে অলরেডি আমল টিভি লেখা আছে, আমল টিভি এখানে লেখা আছে। আমল টিভি সার্চ দেওয়ার পরে দেখেন তো, মিলিয়ে দেখেন তো এরকম আসছে কিনা লোগোটি, যে আমল টিভি এখানে লেখা আছে, দেখছেন আমল টিভি। তো থাকার পর আপনি এই আমল টিভিতে ক্লিক করবেন। এভাবে ক্লিক করার পরে এরপর আপনি লাইভ অপশনে যাবেন। প্রথমে আসছে হোম, এই যে হোম, হোম, এরপরে ভিডিও। ভিডিওতে গেলে আপনি আমাদের আমার ভিডিও, বিভিন্ন ভিডিও পাবেন। যে যেমন দেখেন রাতে ঘুম থেকে উঠে মাত্র একবার পড়লে যা চাবেন তাই কবুল, শবে মেরাজ দুই হাজার পঁচিশ সালের কবে কয় তারিখ, তারপর রজব মাসের দোয়া, জুমার আগে বৃহস্পতিবার রাতে আপনি কি দোয়া পাঠ করবেন, যে দোয়া পাঠ করলে সকল সমস্যা বিপদ দূর হয়ে যাবে। এরপর দেখেন আপনার শর্টস, তারপর হলো লাইভ। লাইভ অপশনে আসলে আপনি আমাদের ক্লাস পাবেন। এই যে অনলাইনে বয়স্কদের মাদ্রাসা, এই যে বয়স্ক মহিলাদের মাদ্রাসা, অনলাইনে বয়স্কদের মাদ্রাসা, মহিলাদের মাদ্রাসা পনেরো ক্লাস। তারপরে আবার আপনার কোরআন শিক্ষার ক্লাস আছে, এই যে কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে ঘরে বসে তিরিশ দিনে ইউটিউবে সহজ পদ্ধতি কোরআন শিখুন ক্লাস একুশ। এভাবে প্রত্যেকটা ক্লাস এখানে আছে আলহামদুলিল্লাহ। এরপর প্লে লিস্টে গেলে আপনি বিভিন্ন আরও কিছু দেখতে পাবেন, এখানে সব কিছু আপনি ইনশাআল্লাহ পাবেন। তো সব মিলিয়ে আমি একটাই বলবো, আপনাদের এই আমাদের অ্যারেঞ্জমেন্টের সাথে আপনি যুক্ত হন। আমরা প্রতি শুক্রবারে বৃহস্পতিবার দিবাগত রাতে তালিম করি, লাইভে মুনাজাত দেই, কান্নাকাটি করি। আপনি আপনার সমস্যা নিয়ে আমাদের সাথে থাকতে পারেন। আপনার যদি কোনো সমস্যা থাকে, রোগ রোগ শোক বালা মুসিবত থাকে, আপনি আমাদের সাথে বলবেন। আমরা লাইভে আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন সবার দোয়ার উত্তরে, আমিনের উত্তরে সবার দোয়া কবুল করেন, সবার মনোবাঞ্ছনা পূর্ণ করেন, সবার বিপদ আপদ দূর করেন। সুতরাং আপনি যদি আমার মতো গুনাহগার হন, আমার মতো রোগ শোকওয়ালা হন, আমার মতো বিপদওয়ালা হন, আমার মতো আল্লাহর কাছে মুখাপেক্ষী হন, তাহলে আপনি আমার সাথে যোগ দিতে পারেন। আপনার রোগ শোক দুঃখ বালা মুসিবত সব কথা আমাদের সাথে শেয়ার করবেন। আমরা সবাই সবারটা আল্লাহর কাছে উপস্থাপন করব, সবাই সবার জন্য আল্লাহর কাছে কান্না করব, কাকতি মিনতি করব, আল্লাহ যেন আমাদের ইহকাল সুন্দর করেন এবং পরকাল সুন্দর করেন। আল্লাহুম্মা আমিন। তো সবাই এই নাম্বার দুইটা আমল টিভি দিয়ে সেভ করে রাখুন, একটা সেভ করলেই হবে ষাট। এই নাম্বারটা আমল টিভি দিয়ে বা আমার নাম মুফতি আফজাল, এটা দিয়ে আপনি সেভ করে রাখতে পারেন। এখান থেকে আপনি যেই কোনো বিষয়ে জানতে পারবেন, যে কোনো বিষয়ে কথা বলতে পারবেন, উপকৃত হতে পারবেন, আমাদেরকে উপকৃত করবেন, আমাদেরকে সাহায্য করবেন। একটা কথা কি, আপনি যদি দিনের পথে কাউকে সাহায্য করেন, সে দিনের পথে যত সব অর্জন করবে আপনিও তত সব পাবেন। আপনি নিজে মাদ্রাসা ভর্তি হতে পারেননি, অন্য একজনকে ভর্তি করে দেন, সেটা সব আপনি পাবেন। মানে সে মাদ্রাসা ভর্তি যত আমল করবে তার সব আপনি পাবেন। এ হলো বিষয়টা, বুঝতে পারছেন? আরেকটা বিষয় হলো আপনাদের আপনি নিজে হয়তো মাদ্রাসায় ভর্তি করতে ভর্তি হইতে পারবেন না, আপনি একটা মেয়েকে এখানে ভর্তি করে দেন। একটা মেয়েকে যদি আপনি ভর্তি করে দেন, সে যত আমল করবে এরা সব আপনি পাবেন, ঠিক না? মেয়েটা দরিদ্র যদি হয়, অসহায় হয়, সেই ক্ষেত্রে আমরা অনেক ছাড় দিব, টাকা পয়সার অনেক ছাড় দিব। আপনি ভাবতে পারেন যেটাতে একবারে এতিম, একেবারে যদি এতিম হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের বিশেষ ব্যবস্থা আছে। একেবারে এতিম চালানোর মতো আমাদের এখানে লোক আছে। যে হুজুর একেবারে যদি এতিম হয়, বাপ মা নাই বা বাবা মা আছে, কোনো খোঁজ নাই, বা মেয়েটা চলার মতো কোনো টাকা পয়সা নাই, কিন্তু ইচ্ছে তার মাদ্রাসা পড়ার, এমন হলে আমাদেরকে জানান। তো আমরা যদি বলি সে তার খরচ দিবে, পড়ালেখা করবে, কোনো সমস্যা নেই। তবুও একটা মেয়ে বাড়িতে থেকে সময় নষ্ট না করে, এদিক সেদিক বসে থেকে সময় নষ্ট না করে আমাদের মাদ্রাসায় এসে এলমি দিন অর্জন করে, সে যদি দিন শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষকে দিন প্রচার করে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করে, তাহলে তো আমাদের জন্য সেটা সৌভাগ্য, তাহলে আমাদের এই কষ্ট হালাল হবে। সুতরাং আপনাদের প্রতিবেশী, আপনার আশেপাশে আপনার আত্মীয় স্বজন কোনো মেয়ে যদি থাকে যে অসহায় বা গরিব, তাকে আমাদের মাদ্রাসা ভর্তি করে দিতে পারেন। আর স্বয়ংসম্পূর্ণ যারা আছে তাদের তো বিশেষ ব্যবস্থা আছেই, সেটা বললাম এই জন্য অনেক মেয়ে আছে আর্থিক অবস্থা দুর্বল, যার কারণে পড়ালেখার সাহস করে না। তা আমি তাদের সাহস যোগানোর জন্য বললাম, সাহস করেন, হিম্মত করেন, আমরা আপনাদের পাশে আছি আলহামদুলিল্লাহ। আমার সকল দর্শকদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ছাত্রছাত্রীদেরকে নিয়ে সন্ধ্যাবেলা মাগরিবের আগে আসরের পরে দোয়া কবুল হয়, ওই সময় আপনাদের জন্য দোয়া করি এবং সদা সর্বদা দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকে এতটুকুই থাকুক। যদি কারো কিছু এরপর জানা থাকে কমেন্ট করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।